কি করি, হেল্পারটা কইলে কথা কইলে কথা মানে না। বালু হালা কইছিলাম কম ফালতো, বালু হালাই দিছে বেশি করে। অনেক বালু কুম্বালা শেষ দেই, হ্যাঁ, বেল হয়ে গেল গা, অনেক কি বা শেষ দেই, বেল হলো বাড়ি, বেলে কি কাম করেন যায়, বালু অপচয় করতে পারি না, মালিক আমার ওরে তো হয়ে গেছে গা। করে বালুটা লই আ, শালা শেষ দেই, বেল হয়ে গেছে গা, বালুটা শেষ দেওয়া লাগবো। কইলাম কম বালু হালতে, হালছস না, কথা কইলে মানুষ।
আইতেছি, আইতেছি উস্তাদ। চিন্তাটা করো, এনে কত বালু, কি করা, মাথাটা নষ্ট। বেলেও শেষ। এক কামড়ি, আশেপাশে তো কেউ নাই, দেখে লই। বালু নে করতে গাড়ি হেলাই। গারবার গায়ে কি এবার ধরাই খাই নাকি? দেখতো না। আর দেখলেও মিস্ত্রিটা যে সৎ মিস্ত্রি, এই সৎ মিস্ত্রি লইয়া কি কাম হরন যা? 6টা 7টা প্রতিদিনই বাজাইলা। এই যে অতগুলা বালু, এই বালু হন কেমনে কি করি? এক কাজ করি, 2 টাকার বালু নিয়ে আইন, গাইর হেলাই। মন যদি দেখ গেলা তো আমারে এই সাইডেতে বাইর করে দিব। সর্বনাশ, এটা আইতে মিস্ত্রিটা। একটা চিন্তা ভাবনা করি, কোদালটা লই। হ্যাঁ, এনে গাতাটা করে লই। এই গাতাতে গারন লাগবো বালুটা, কেউ দেখবার আগে চালু করে আইনে এনে হালাইয়াম। আশেপাশে কেউ নাই। আর এই মিস্ত্রি দেখলে আমার অবস্থা, যে সৎ মিস্ত্রি, মালিকের কিন্তু ক্ষতি করবার দিত না। বালু তো আমার এটা গারনই লাগবো, না হলে আজকে 8টার আগে যাইতাম না।
কি ব্যাপার বুঝলাম না, কুম্বালা কইলাম বালুর কথা, অনে বালু লই আইলো না, যে বাটপারে হেল্পার এটা, যাইরার যাইরা বালু কেটে লুকাই হেলতাছে নাকি? বুঝলাম না, হ্যাঁ? কি বুঝলাম না, এটা অনে আইতাছে না, দিয়েছে একবার কি করতেছে এটা?
যাই হোক, গাতাটা হইছে, অন বালুটি নিয়ে ডাইলে দেখি, মিস্ত্রি আশেপাশে নাই দেয়া যা, হেনটা কামই করতেছে। আর যদি দেখ খেলাতে তো আমার এই সাইডটা আজকে বা হইরাই দেবো। মিস্ত্রি তো আল্লাহ এটা যে করা, আর এত সৎ মানুষ।
কি ব্যাপার সোহেল, তুমি এটা বালু কাটতেছ? তোমার কোন সময় কইছে বালু লইয়া যাওয়ার কথা, হ্যাঁ? তুমি বালু না নিয়ে গেলে তুমি বালু কাটতেছ, এই যে কাজটা করতেছ, এই কাজটা কি তুমি ঠিক করতেছ? হ্যাঁ, এই যে মানুষের তুমি মালিকের ক্ষতিটা করতেছ, এটা কি ঠিক করতেছ? মালিক কি না আছে, মালিক আমরা।
উস্তাদ, আমারে মাফ করে দেন, আমার আর হইতো না, জীবনে হইতো না। উস্তাদ, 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 আপনি মাফ করে দেন। আমি বুঝতেছি না উস্তাদ, উস্তাদ একটু দয়া করুন।
এই যে তুমি ক্ষতিটা করলা, মানে আমি মাফ করলে অইব? হ্যাঁ, এই যে বালুগুলা ছিড়াইলা গাললা, হ্যাঁ, এটা কি অইলো? এই কাজ কইরা আমার কাছে মাফ চাইতে।
উস্তাদ, আমার ভুল হয়েছে, আর একটা বার আমার সুযোগ দিন, আমি আর এই কাজ করতাম না কোনোদিন।
আচ্ছা, ঠিক আছে, আজকে যে কাজটা তুমি করছো, এই ধরনের কাজ আর কোনো সময় করো না। এই যে ক্ষতিটা করলা, এই যে সারাদিন কাজ করিয়া যে টাকাটা পাও, এই টাকাটা লইয়া মনে করো বউ বাচ্চা মা বাপ সবারই লইয়া খাও, তা হালাল পয়সা হারাম করো কে লাগিয়া? এই যে অহন এই মালিকের ক্ষতিটা করলা, এটা হিসাব তুমি দিতারবা না এটা হিসাব আমি দিতারবাম?
এই যে মালিক তো যা আমরা উপরে বিশ্বাস করিয়া, অন যদি আমরা এই ধরনের কাজটা করি, তাহলে কি এটা কি হইলো?
হ্যাঁ ওস্তাদ, ঠিকই কইছেন, মালিক তো আমরা বিশ্বাস করে। আমার আপনারে কইছি আর করতাম না কোনোদিন, দুইজনে মিলেমিশে করাম কাজ, কেউ এটা ঠকাইতাম না কোনোদিন, এই চিন্তা ভাবনাও করতাম না, কারণ মালিক আমরা বিশ্বাস করে।
এত শুয়ে লাগলে তুমি বুঝলা, কেন তুমি হগলে বুঝছো? মনে করো এই ধরনের কাজ করলে আল্লাহ বেনারাজ হয়, তো মনে করো মানুষের আঙ্গাও মনে করো বিশ্বাস হারাই আলবা, মানুষের বিশ্বাস করতো না। আমরা অন্যান্য কাজ কাম করতে গেলেও মানুষের কাজ দিতে চাইতো না, কার লাগি আমরা এই ধরনের কাজ করলে কেউ দিব কাজ দিব, কাজ দিত না। তাহলে হালাল পথে কাজ করবা, হালাল পয়সা কামাই করবা, সবাই লইয়া পোলাপান বউ বাচ্চা আছে, মা বাবা আছে, সবাই লইয়া মিলেমিশে খাইবা, তাহলে সব দিকেই ভালো হইব, বুঝছো না? আয় উন্নতি করতে পারবা, সব দিকে করতে পারবা। তো এই ধরনের কাজ আর করো না, ঠিক আছে?
ভাই দেখলেন তো, একটু ভুলের কারণে, একটু সহজের কারণে আজকে আমার মিস্ত্রি ভালো আছেন দেখিয়া আমার সুযোগ দিছে, আর না হইতে আজকে আমার জরিমানা দেওয়ান লাগতো। ভাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তে শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর একটা কথা ভাই, আমার মিস্ত্রির মতো সবাই যেন সৎ হয়।